ছুটির দিন উইদাউট প্ল্যানে হঠাৎ বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। এটা আমার প্রথম তারাপীঠ ভ্রমণ আর প্রথম গাড়ি নিয়ে লং ড্রাইভও বটে। সদ্য হাতে পেয়েছি লাইসেন্স। ব্যাস ঠিক করলাম গাড়ি আজ আমি চালাবো। বাবা মাকে সাথে নিয়ে আমি বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। দুর্গাপুর থেকে চলেছি, তবে দুর্গাপুর থেকে বীরভূমের রাস্তা সাংঘাতিক পরিমাণ খারাপ।
তো হ্যালো গাইজ, আজকে আমরা তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে দেখতে পাচ্ছ শ্রীনিকেতনের ঠিক আগের জঙ্গলটাতে আমরা দাঁড়িয়ে আছি। এরপরে ঢুকবো শ্রীনিকেতন, তারপরে শান্তিনিকেতন, তারপরে সোজা তারাপীঠ বেরিয়ে যাবো। তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। লং ড্রাইভে যাচ্ছি আমরা।
তো তোমার?
আমারও ভাল লাগছে, আমার মেয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে,
ভালো লাগছে?
ভালো লাগছে।
যাক, তাহলে চলো, সামনে কোথাও টিফিন করা হয়নি সকাল থেকে, তো আগে প্রথমে কিছু খেয়ে নিই। চলো টাটা, দেখতে থাকো তোমরা।
মাঝে আমরা দাঁড়ালাম ব্রেকফাস্টের জন্য।
তো আমরা এখন হচ্ছে চৌপাহাড়ির জঙ্গলের পেরিয়ে যে মার্কেট আছে সেই মার্কেটে আছি। তো বাবা এখানে কচুরি কিনে নিয়ে এসছে। তো এই যে দাও। তো কচুরি এখন আমরা ব্রেকফাস্ট সেরে নেবো। কচুরি, এদিকে হচ্ছে একটা ঘুগনির তরকারি দিয়েছে আর একটা মিষ্টি নিয়ে এসছে। তো আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আমাদের অনেকটা জার্নি আছে। তো চলো সাথে থাকো। ওই দেখো মা পিছনে, কচুরি দেখুন, আর ওইদিকে হচ্ছে বাবা। ঠিক আছে, চলো দেখতে থাকো।
তারপর আবার চলা শুরু। শান্তিনিকেতন অবধি রাস্তা বেশ ভালো, তারপরে এত খারাপ রাস্তা শুরু যে ধারণার অতীত। গাড়ি আমাদের ছুটে চলল রাস্তার দুধারে জঙ্গল ছাড়িয়ে। তারাপীঠ যাওয়ার পথে একটা টোল পড়ে শান্তিনিকেতনে ঢোকার আগে, 20 টাকা টোল ট্যাক্স। সাঁইথিয়া রোডে এসে আমরা খানিকক্ষণ দাঁড়ালাম।
এরপর তারাপীঠ পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1:30 বেজে গেল। আমাদের গাড়ি ঢুকতেই দৌড়ে দৌড়ে একজন আসলো, সে গাড়ি পার্কিং খুঁজে দিল মন্দিরে সোজাসুজি। এরপর আমরা চললাম পুজোর ডালি কিনতে।
ওকে, আমি চলে এসেছি হচ্ছে এখন তারাপীঠ চলে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে গাড়ি পার্কিং প্লেস। তো এখানে দেখতে পাচ্ছ যে মোটামুটি সবাই গাড়ি পার্ক করে। তো তোমরা যদি তারাপীঠ মন্দির যখন আসবে তখন তোমরা এখানে এসে গাড়ি পার্ক করতে পারবে, ঠিক আছে। তো এখানে মনে হয় বড় চাকাতে বড় গাড়িতে তোমার হচ্ছে 100 টাকা করে নেয়, আর বাকি হচ্ছে মনে হয় 40 টাকা দেখলাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি, সামনে লেখা আছে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো পার্কিং প্লেস হচ্ছে এটা। তো তোমরা যদি আসো মন্দিরের সামনে একদম পার্কিং প্লেস, এখানে রাখতে পারবে।
এরপর আমরা চললাম পুজোর ডালি কিনতে। ভীষণ ভিড় মন্দির সংলগ্ন বাজারে। বাজারে দেখতে পাচ্ছেন প্রচুর হোটেল রয়েছে, খাবার, থাকার সব অ্যাভেলেবেল। মিষ্টির দোকান, ঠাকুরের ফটো, ব্যাগ, শোপিস, প্রচুর দোকান। আমরা এই একটা দোকানে এসে জুতো খুলি, তারপর হাত ধুয়ে 151 টাকার একটা ডালি কিনে ফেলি। এখানে সব রকমের ডালি কিনতে পারবেন, 500 টাকা, 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকারও পর্যন্ত। এবার আমরা পুজোর সামগ্রী নিয়ে চললাম পুজো দিতে। মন্দিরের সিঁড়ি দিয়ে উঠেই দেখি ভোগ প্রসাদ খাওয়া চলছে। তারই মধ্যে দিয়ে চলে গেছে লাইন, 300 টাকার লাইন, 500 টাকার লাইন, 1000 টাকারও লাইন আছে। আবার যারা ফ্রিতে পুজো দেবেন তাদেরও ওই উপরে লাইন রয়েছে। যেহেতু অলরেডি আমরা 1:30টার সময় তারাপীঠ পৌঁছেছি, তাই জেনারেল লাইন দেওয়ার মতো সময় আমাদের ছিল না। আমরা 300 টাকা লাইনে দাঁড়াই যাতে কম সময় পুজোটা হয়, কারণ জেনারেল লাইন ততক্ষণে মন্দিরের বাইরে পর্যন্ত লাইন ছিল। আমাদের সেদিনই ফিরতে হবে বাড়ি, তাই 300 টাকায় টিকিট কাটি, পার হেড 300 করে নেয়। আর সেই বিখ্যাত তারামায়ের মন্দির।
তো চলো আমরা আজকে তারাপীঠ চলে এসেছি দুপুরবেলায়।
এই সেই বিখ্যাত তারামায়ের মন্দির। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় 200 বছর হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরেরও অধিক। হিন্দু পুরাণ অনুসারে শিবের রুদ্র তাণ্ডবের ফলে সতীর দেহ নানা অংশে বহুস্থানে ছড়িয়ে পড়েছিল। সতীর চোখের ঊর্ধ্বতনে নেত্র মণি অর্থাৎ তারা পড়ায় দ্বারকা নদীর পূর্ব পাড়ে চণ্ডীপুর আজকে তারাপীঠ। তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য শক্তিপীঠ বা মহাপীঠ হিসাবে। মাকে দর্শন করলাম, তারপর ঘুরে দেখলাম মন্দির চত্বর। এই হলো সেই জীবিত কুণ্ড, যার কাহিনী মোটামুটি সবাই জানেন। লোকমুখে প্রচলিত আছে, জয়দত্ত নামের এক বণিক নৌকা নিয়ে দ্বারকা নদী পার হচ্ছিলেন। সেই সময় তারাপীঠের কাছে নৌকা থামিয়েছিলেন। নোঙর করা নৌকায় বিষধর সাপের ছোবলে মৃত্যু হয় জয়দত্তের এক ছেলের। এদিকে জয়দত্ত লোকজন তখন অন্যদিকে খাবারে তোড়জোড় করছিলেন। তারা একটা শোল মাছ কেটে পুকুরে ধুতে যান। পুকুরের জলে মাছ ধুতেই সেই মাছ নাকি জ্যান্ত হয়ে উঠেছিল। অলৌকিক এই ঘটনার কথা মালিক জয়দত্তকে জানালে তিনি মৃত ছেলেকে ওই পুকুরে নিয়ে যান। সেই পুকুরের জল গায়ে ঢালতেই মৃত ছেলে বেঁচে ওঠে। এই ঘটনা লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ায় সেখানে ভক্তদের ভিড় জমতে থাকে। সেই পুকুর এখন তারাপীঠের জীবিতকুণ্ড নামে বিখ্যাত। তো জীবিতকুণ্ড দেখে আমরা চলে গেলাম তারাপীঠ মহাশ্মশানে।
আপনার নাম কি? আপনার নাম?
কি?
মঙ্গল দাস।
মঙ্গল দাস, আচ্ছা আচ্ছা, ইনি মঙ্গল দাস আমাদেরকে পুরো তারাপীঠটা ঘুরিয়ে দেখিয়েছেন। তা আপনারা আসতে চাইলে এনার সাথে এসে যোগাযোগ করতে পারেন। আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা,
যদি আমার ইউটিউবের সাবস্ক্রাইবাররা এসে ঘুরতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোন আছে
আপনি ফোন নাম্বার বলুন।
97 29 35
97 29 97 35 83 31 95।
83 31 95।
আচ্ছা, ওনার ফোন নাম্বার শুনে নিলেন। তো আপনারা যারা আসবেন তারাপীঠ ঘুরতে, তারা এবার ওনাকে ফোন করবেন, তো উনি আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবে।
ভাবলেও গায়ে কাটা দেয়। এখানেই একটা সময় সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনায় ব্রতী ছিলেন।
আর আমার দিকে তাকান, এই যে এখানে লাইন দিয়েছে, এইখানে আছে মায়ের চরণ। তাহলে ওইখানে দেহ, এখানে চরণ, চরণ আছে বলছি।
হ্যাঁ,
মা যখন বাঘ যখন ওকে পেয়েছিল, তখন এই পঞ্চমুণ্ডির আসনে মার চরণ পরিষ্কার করছে, ঠিক আছে? তো এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, এটা হচ্ছে সমাধি মন্দির, এটা সমাধি দেহত্যাগ, বুঝতে পারলেন জিনিসটা? এটা দেহত্যাগ করেছিলেন, এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন, মায়ের চরণ ওইখানে, বুঝতে পারলেন? মায়ের চরণ ভিতরে চরণ আছে।
দেখা যাবে।
আর এই দিকটা হচ্ছে লাস্ট, এদিকটা কারেন্ট প্রচুর, এক পা ঘুরে দিয়ে বেশি দূর যাওয়ার দরকার নেই।
পুরো মন্দির দর্শন করে আমরা সঙ্গে সঙ্গেই বেরিয়ে গেলাম, কারণ সেই দিনেই ফিরতে হবে। আমার বাড়িতে অনেক পোষ্য আছে, অনেক স্ট্রিট ডগ আছে, তাদেরকে খাওয়াতেও হয়। তাই আবার গাড়ি নিয়ে ব্যাক করি।
এই গাড়ির নিচেটাই করে নেওয়ার আগে।
এখন আমরা ইভিনিংয়ে 5:30 বাজে তারাপীঠ থেকে ফিরছি, চপ মুড়ি খাচ্ছি, আর মা হচ্ছে পিছনে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
আর এখানে বাবা, আর এখানে আমি। কোন একটা মানে সিউড়ি হাই রোডের উপরে আছি। তো এখন 5:30টাতে কত রাত, তার এখন সারাদিন খাওয়া নেই। তো
জায়গাটার নাম চাঁদপুর।
জায়গাটার নাম চাঁদপুর। তো এখন খাচ্ছি, এরপর ট্রেনে বেরিয়ে যাবো দুর্গাপুর। আসবার সময় ভীষণই খারাপ রোড পেয়েছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে সাঁইথিয়ার ওখানে মানুষজন মানে কি বলবো এত কনফিউজ করে ভুল রোডে দিয়েছেন। আর আমি যেরকম রোডে পেরিয়ে এসেছি, তো মানে এর থেকে গুগল ম্যাপ ভরসা করাই ভালো। ওখানকার মানুষ বলছে যে গুগল ম্যাপে না ভরসা করে ওখান থেকে গেলে শর্টে হবে, বাট শর্ট রোড কি বলবো মানে খুবই খারাপ অভিজ্ঞতা। তার থেকে আমার মনে হয় গুগল ম্যাপ ভরসা করাটা অনেক বেটার। চলো দেখতে থাকো।
সিউড়ির বেহাল রাস্তার দশা কাটিয়ে আমরা দুর্গাপুরে ঢুকি তখন রাত প্রায় 10:30। দেখতে পাচ্ছেন দুধারের জঙ্গল, ফাঁকা রাস্তা। শীতের রাতে রাস্তায় একটা কুকুরও নেই। বেশ গা ছমছমে পরিবেশ। যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততদিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।